নির্বাচন যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, শিক্ষার্থীরা যাকে পছন্দ, যাকে তারা ভোট দিতে চান, যাকে তারা নির্বাচিত করতে চান, সেটিই তারা নির্বাচিত করুক, কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা নয়, সুশৃঙ্খলভাবে করুক। সে জায়গা থেকে আমরা গতকাল থেকে দেখতে পেয়েছি প্রশাসন তার এই নির্বাচন কমিশনার তার এই পরিস্থিতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে এবং আজকে যেভাবে দেখতে পেয়েছি তাদের টেকনিক্যাল এরর, তাদের লজিস্টিক এরর, তাদের যেই টোটাল যে নিরাপত্তা কেন্দ্রিক তাদের যেই কথাগুলো রাখা দরকার ছিল সে জায়গাগুলো তারা রাখতে পারেনি। আমি যদি আমার দুইটা হাতকে এখানে উপমা ধরি, আমার প্রথম ডান হাতে আমি যদি আজকে আমাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে সেগুলো নিয়ে আমি জবাব দেবো, এবং দ্বিতীয় হাতে আমি বলতে চাই আমাদের বিরুদ্ধে যারা অন্যান্য দলগুলো রয়েছেন তারা আজকে কি কি ফিরিস্তি করেছেন এই নির্বাচন বানচালের ক্ষেত্রে। প্রথমত বলা যায় আমাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে ভোরে আমরা নাকি 21 নং হলে লিফলেট এই অভিযোগ এনে আমাদেরকে গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব সেখানে মব তৈরি করে উল্টো আমাদের উপর দায় চাপিয়েছেন। প্রথম ব্যাপার হলো সেখানে 21 নং হলের যিনি প্রভোস্ট ছিলেন তিনি গতকাল থেকে অনুমতি দিয়েছিলেন, আমাদেরকে অনুমতি দিয়েছেন, ছাত্রদলকে অনুমতি দিয়েছেন ভোট কেন্দ্রের বাইরে অবশ্যই 100 গজের বাইরে গিয়ে সেই প্যানেল পরিচিতির জায়গাগুলো বিলি করা যাবে। ওনারা সেখানে পরিকল্পিতভাবে এসেছেন, এসে আমাদেরকে পরিকল্পিতভাবে এইগুলো টেনে হিচড়ে আমাদেরকে আমাদের যেখানে ওখানে যারা পোলিং এজেন্ট ছিলেন বা আমাদের সমর্থক ছিলেন তাদেরকে অপদস্থ করেছেন, তাদেরকে মব তৈরি করে সংবাদ সম্মেলনে এসে বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করছেন আমরাই নাকি এই জায়গা করেছি, এই জায়গায় সুস্পষ্ট মিথ্যাচার। দ্বিতীয়ত আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি ওএমআর মেশিনের একটি ওএমআর মেশিনের যেই প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেই প্রতিষ্ঠান নাকি জামাতের প্রতিষ্ঠান, এটা দিয়ে আপনারা অনলাইনে সয়লাব দেখতে পাবেন। আমরা আপনাদেরকে বলতে চাই যেই প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে HR soft BD, সেটির চিফ এক্সিকিউটিভ অফিসার CEO হলেন রোকমুনুর জামান রকি, রোকমুনুর জামান রকি, ওনার রনি, রোকমুনুর জামান রকি রনি, ওনার ক্ষেত্রে আপনি দেখুন, ওনার পোস্ট দেখুন, কাউকে অপমান অপদস্থ করতে গেলে একসময় প্রকৃতির নিয়মে সেটা ফেরত আসে। খালেদা জিয়ার ছবিকে বিকৃত করার প্রতিবাদ জানিয়েছেন উনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আইনজীবী, বিএনপি আইনজীবী সম্পাদক সানাউল্লাহ, ওনার ব্যাপারে সে প্রমোট করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। এবং আলহামদুলিল্লাহ তিনজনই দিনাজপুরের কৃতি সন্তান, খালেদা জিয়ার পারিবারিক ছবি, এবং আপনি দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছবি, সর্বশেষ দেখেন তারেক রহমান এবং ডক্টর ইউনূসকে এখানে ধন্যবাদ জানিয়ে ছবি। আরো রয়েছে, সবগুলো দেখেন। উনি ওনার রাজনৈতিক পরিচয় আসলে বিএনপি ব্যাকগ্রাউন্ডে। তাহলে আসলে কিভাবে মিথ্যাচার করে জামাত নিয়ন্ত্রিত? আমাদের কথা হলো হুএভার he is, মেশিনটা কোন প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেটা কোনো ফ্যাক্ট হওয়ার কথা না। সে যদি বলতে, তা যদি মেশিনের কোনো ত্রুটি রয়েছে কিনা, মেশিনকে আসলে ওএমআর মেশিনের কোনো ফল্ট রয়েছে কিনা, আপনি সেটা এরর করুন। আমরা যদি বলি বর্তমান বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি তো বিএনপির জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিল, তাহলে কি বিশ্ববিদ্যালয়টা বিএনপির প্রোডাক্ট হয়ে গিয়েছে? সুতরাং আপনারা মিথ্যাচার বন্ধ করুন, আপনারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করুন, শিক্ষার্থীদের অধিকার আদায়ের ক্ষেত্রে কথা বলার চেষ্টা করুন। সেগুলো না করে আপনারা যেহেতু মিথ্যাচার করে যাচ্ছেন এবং কি কি করে গিয়েছেন আমরা সেটাও কথা বলছি। আমরা বাম হাতের দিকে আসি এবার। ছাত্রদল এবার কি কি করেছে? ছাত্রদল আজ কেন্দ্র দখলের চেষ্টা করেছে তাজউদ্দিন হলে।
ভিপি, এজিএস সহ গিয়ে সেখানে কেন্দ্রের ভিতর প্রবেশ করার চেষ্টা করেছেন, যেখানে সেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে কেন্দ্রের ভিতর প্রবেশ করতে পারবে না। সেখানে তখন তারা গিয়ে এখানে ভোট কারচুপির চেষ্টা করেন, তখন উপস্থিত সাধারণ শিক্ষার্থী সহ আমাদের সবাই মিলে সেখানে প্রতিরোধ গড়ে তোলেন। এই জায়গা থেকে আমাদের স্পষ্ট বার্তা যে কেউ কোনো প্রকার কেন্দ্র দখলের রাজনীতি এখানে করতে পারবে না। এই যে ছাত্রলীগের রাজনীতি করে গিয়েছে, ছাত্রলীগের কেন্দ্র দখলের রাজনীতি এখানে আর নতুন বাংলাদেশে চলবে না। শিক্ষার্থীরা তাদের মতামত দেবে, শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, যাকে খুশি তাকে বাছাই করবে। দ্বিতীয়ত, তারা বঙ্গমাতা হলে, সাবেক বঙ্গমাতা হল, বর্তমান 15 নং ছাত্রী হলে তারা যেটা করেছে, তারা শুধুমাত্র একটি ভোট কেন্দ্রে যে কালি দেওয়ার আঙুলে যে কালি, সে কালি দেওয়ার ঘটনাটাকে কেন্দ্র করে তারাকে তিল থেকে তাল বানিয়েছেন। প্রথমত আমরা যখন শুনতে পাই সেখানে ভোট গ্রহণ স্থগিত রয়েছে, আমরা সেখানে যাই, গিয়ে দেখতে পাই সেখানে ছাত্র দলের জিএস প্রার্থী এবং একই সাথে যিনি আরেকজন শিক্ষার্থী, 46 বছরের শিক্ষার্থী, ওনারা মিলে লিফলেট বিতরণ করছেন। কিন্তু সাংবাদিক যখন তাদেরকে রেড হ্যান্ড ধরলেন, যিনি ছিলেন শিক্ষার্থী 46 বছরের, উনি সেখান থেকে সটকে গেলেন, কিন্তু জিএস প্রার্থী বলছেন এই জিনিসগুলো আমরা আনিনি, বরঞ্চ বলছেন এই জিনিসটাকে শিবিরই এনে এখানে রেখেছে। হাস্যকর এবং দায় চাপানোর রাজনীতি তারা করছেন, এটা আসলে আমাদেরকে খুব বেশি অবাক করে। তারা তারপরে সাংবাদিকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন এবং ভেতরে ঢুকে গেলেন। এরপরে তারা কি করলেন, এক দল ছাত্র দলের ভিপি প্রার্থী সহ এক দল ছাত্র দলের নেতাকর্মীকে নিয়ে খুবই অন্যায়ভাবে ভেতরে প্রবেশ করে একদম সরাসরি ভোট কেন্দ্র পর্যন্ত চলে গেলেন এবং ভোট কেন্দ্রে গিয়ে মব সৃষ্টি করেছেন, সেখানে গিয়ে ভোট বানচালের চেষ্টা করেছেন, জালিয়াতি করেছেন, সেখানেও আবার তারা প্রতিরোধের মুখে পড়ে। এরপরে তারা বেরিয়ে আসেন, সাংবাদিকের সঙ্গে চরম দুর্ব্যবহার করেন। তৃতীয়ত আমাদের একটু আগে উল্লেখ করা হয়েছে যে বহিরাগতদের অবস্থান চরম আশঙ্কাজনক। আমরা কিন্তু আজকে অলরেডি দেখতে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে ছাত্র দলের কেন্দ্রীয় একজন নেতা আটক হয়েছেন, আটক করা হয়েছে। সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ ঝুঁকির মধ্যে এবং প্রশাসন কি পরিমাণ উদাসীন রয়েছে একটি বিশেষ দলের প্রতি, সেটা আসলে দেখা যায়। বাগছাসের ব্যাপারে আসি, গণতান্ত্রিক ছাত্র সকালবেলা তারা মব তৈরি করলেন, অভিযোগ না, তারা অভিযোগ, যদিও আমাদের প্রভোস্ট স্যার সেখানে বলেছেন যে 100 গজের বাইরে করতে পারবেন, লিগ্যাল গ্রাউন্ড রয়েছে, ধরে নিলাম আমাদের লিগ্যাল গ্রাউন্ডের ব্যাপারে তাদের অভিযোগ রয়েছে, তারা সেখানে অভিযোগ দিতে পারতেন, তারা প্রভোস্টের কাছে জানাতে পারতেন, রিটার্নিং অফিসারের কাছে জানাতে পারতেন। তারা সেটি না করে কি করেছেন, সেখানে পরিকল্পিতভাবে মব তৈরি করেছেন, সেখানে লাইভে গিয়ে আমাদেরকে সেখানে বিকৃতভাবে উপস্থাপনের চেষ্টা করেছেন। এগুলো কোনোভাবেই নির্বাচনের সুস্থ পরিবেশে আসলে রিপ্রেজেন্ট করার মতো আচরণ না। এবং সর্বশেষ আমরা দেখতে পেয়েছি গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন প্রার্থী তিনি অন্য হলের গিয়ে কেন্দ্রে গিয়ে করছেন। এগুলো সবগুলো আসলে কি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের জায়গা পড়ে। এবং প্রশাসনের ক্ষেত্রে যে জায়গাগুলো আমার ভাই উল্লেখ করেছিলেন যে ওনাদের সার্বিক অব্যবস্থাপনা রয়েছে, ওনাদের যে ত্রুটি রয়েছে, এবং 2 ঘন্টা দুইটা কেন্দ্র রয়েছে যেখানে আসলে 2 ঘন্টা পরে, আসলে 1 ঘন্টা পরে নির্বাচন কার্যক্রম শুরু হয়েছে, 3 কেন্দ্রে সাময়িক সময় স্থগিত ছিল এবং পোলিং এজেন্ট নিয়ে চরম অব্যবস্থাপনা ছিল, বহিরাগতদেরকে তারা আটকাতে পারেনি। বহিরাগত যে আনাগোনা এবং ছাত্রদলের সাবেক প্রাক্তন শিক্ষার্থীরা যারা তাদের উপর, যাদেরকে তাদের উপর মনে হয় জুজুর ভয় রয়েছে, সেই জুজুর ভয় তাদেরকে আসলে দূর করতে পারেনি। এবং তাদের হল সংসদে যে পেপার ভুল ছিল, তাজউদ্দিন হল সংসদে যে পেপার ভুল ছিল, সেই ব্যালট পেপারে ছবি না যুক্ত হওয়া, সেই জায়গাটাও তাদের ত্রুটি রেখেছে। যদিও দেখা গিয়েছে সে জায়গায় আবার অনলাইনে বিভিন্ন ছাত্রদলের সাবেকরা মত তৈরি করছে, সেখানে তৈরি করছে ছাত্র শিবির নাকি ভোট চুরি করছে, ছাত্র সংস্থা নাকি এখানে এ করছে। আমরা ওভারঅলি যা দেখতে পাচ্ছি সেটা আমাদের জন্য খুবই উদ্বিগ্নের ব্যাপার যে একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ যেখানে আমরা সবাই চাচ্ছি একটি সুন্দর নির্বাচনী পরিবেশ তৈরি হোক, সে জায়গায় শিক্ষার্থীদের কাছে স্পষ্ট এটা কারা এই নির্বাচনকে তাদের নিজেদের দুর্বলতা হিসেবে তারা প্রেজেন্ট করছে, তারা কারা এই নির্বাচনকে বিভিন্ন ফ্রেমিং এ শিবিরের উপর দায় চাপিয়ে সেই জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। আমরা শিক্ষার্থীদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা আওয়াজ তুলুন, আপনারা আপনাদের আওয়াজটা ভোটের মাধ্যমে দিন, আপনারা সবাই চলে আসুন, আপনারা নিজ নিজ কেন্দ্রে ভোট প্রদান করুন এবং ভোট প্রদান করার দ্বারা এখনো অনেক কম কাস্টিং হচ্ছে, আপনারা যদি ভোট প্রদান করেন এই ক্যাম্পাসে যারা জুলুম রয়েছেন সেই জুলুমবাজকে এখানে পতন করা যাবে এবং একই সাথে আপনারা যে সাম্য ন্যায়ের ইনসাফ চান সেই ইনসাফটা কায়েম করা যাবে। আমরা সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা ভোট কেন্দ্রে আসুন, ভোট প্রদান করুন এবং নিজের মতামত প্রকাশ করুন। আপনারা যদি ছাত্র দলকে ভোট দিতে চান তাকেও ভোট দিন, ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে যদি ভোট দিতে চান, সমন্বিত শিক্ষার্থী জোটকে ভোট দিতে চান তাকেও ভোট দিন, শিক্ষার্থী ঐক্য ফোরামকে ভোট দিতে চান তাকেও ভোট দিন, কিন্তু আপনারা ভোট দিতে আসুন এবং আপনাদের গণতান্ত্রিক মতের প্রতিফলন করুন। আমরা নির্বাচনী প্রশাসনের কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, সুষ্ঠু একটি পরিবেশ বজায় রেখে আজকে যেন সুন্দরভাবে নির্বাচন প্রক্রিয়া শেষ হয়, ভোট গ্রহণ শেষ হয় এবং সুন্দর একটি নির্বাচন আমরা উপহার পাই। কোনোভাবেই যেন কোনো প্রকার বানচাল ষড়যন্ত্র তাদেরকে টলাতে না পারে, আমাদের শিক্ষার্থীদের অধিকার আঘাত হানতে না পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।